তা নিজের পুকুরে হাসতে মাছ ধরে শেষ করলো একা একা, অথচ ডাক দিল না। এখানে যে মির্জা ফকির আছে তাকে দেখলো না। দেখো কতগুলো মাছ, হ্যাঁ জাল দিয়ে ধরছে, দেখছেন কি সুন্দর সাইজের পুঁটি। আহা, এগুলো তেল দিয়ে ভাইজিয়া, হ্যাঁ আর হলদি দিয়ে আর নুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে সেই খাইতে কি, হ্যাঁ কাঞ্চি ফুল ভাজা।
হুম
এই যে এই নেট দিয়ে মারলো, ওই কারেন্ট জাল দিয়ে মারলো, আবার ফের ফেলাচ্ছে। দেখেন পনটা কি অবস্থা করছে, একেবারে ঘোলায় দিয়ে হাসতাচ্ছে। এই যে আবার এই মুট জাল দিয়ে মারলো, ঠিক আছে। এতগুলো সাধন করে মাত্র এইটুকুই মাছ, তাও অসাধারণ। হ্যাঁ মোয়া মাছ, পোয়া মাছ, সব মাছে ওটি, আর তাও হাসতাতেইছে। দেখছা এখন কি ধরা সিলভার কাপ নাকি?
হুম।
ওহো ওহো,
এ কয়টার দিকে যাবেন?
চারটের দিক, 2টো বাজে।
এই যাচ্ছি।
এই ধরছে, দেখো দেখো, এই দেখো দেখো, এই দেখো, এই আবার ধরছে ক্যাশ। হ্যাঁ মিশাই গেল, দেখছো?
ক্যাশ মিশে
দেখো দেখো দেখো, হ্যাঁ কত বড় পুকুরে সাদা করে ফেলছে পানিগুলো। হ্যাঁ এটা হইল কথা কিছু। হ্যাঁ এই যে, এই যে কালকে এখন মাছ কেমন নিবেন? হ্যাঁ নামতে হবে। এই যে ওই যে মাছ কতদূর চলে গেছে, ভাবি আসছে মাছ নিতে, কত বালতি নিয়ে। হ্যাঁ
হুম।
আচ্ছা, এই পর্যন্ত ফিনিশ করলাম। তো ঠিক আছে, সাপোর্ট করবেন। Again to say and subscribe to my channel, YouTube channel.
জাল জাল তুলে নিয়ে ওই বালতি নিয়ে নিয়ে এক হাতে নিয়ে যা।
I also to village. তো বাকি আছে রানু ভাইয়ের একটু সাঁতার কাটা দেখি। রানু ভাই, তুমি যে আসতে আমাকে বলতেন তাহলে আমিও আসতাম লাফালাফি করার জন্য, মাছ মারার জন্য, গোসল করার জন্য।
মাছ মারার জন্যে।
ঠিক আছে, কালকে
ও একবার যে ডাকে এনে
তোমার যে বলে আসতেন তাহলে আমি চলে আসতাম। ঠিক আছে, কালকে কি হয়েছে, দুলাভাইয়ের সাথে ওই যে বিলে গোসল করছিলাম, সেই ঠান্ডা না গিয়েছে এখনো।
কার সাথে?
ওই যে গাড়ির থেকে এসে ওই দেখেন তোমার পিঠের উপর সাপ বলছে না, না ও না, ভয় পেয়েছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ওহো, এটা কি জাল?
হুম।
জানলা বসছি।
তা আমাদের নতুন টেকনিক।
ও নতুন টেকনিক কিভাবে এটা?
ওইরকম ওইরকম ছোটোবেলা করে আসছি, বুঝছেন? জাল দিয়ে পুকুরে মাছ ধরতাম, সেই বড় বড় সরপুটি। কারণ সবাই জানবে এটা আরেকজন পুকুরে, এটা অনেক দুষ্টুমি করছি। জাল নিয়ে আমরা সাঁতার কাটি দুজন দুই দিকে, হ্যাঁ, যখন বাজে তখন ছুটে চুপ করে ডাকে দিয়ে পারে দিই, উপরে ফেলে দিই। তো এগুলো করতাম। যাক, all say not remember, forget it and the better.
এটা কি হলো
কোনটা?
যেটা করলেন?
ও, যেটা বললাম সেটা গাইসরা বুঝবে, যে বললাম যে পুরোনো কথা না মনে করাটাই বেটার, ঠিক আছে?
বারান্দাতেই যাইনি।
এখানে উল্টে পড়েছি, কারণ উল্টে পড়ার একটা মজা অন্যরকম। তো সবাই তো সিধে সুধেই পড়ে, আর উল্টে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন হবে। আর একটা চেষ্টা করে যদি সেলাই সেলাই থাকে তাহলে সেই ব্যবস্থা করে ফেলবো, ঠিক আছে?
ও ওখানে দেখাও
ও who that, who are you? কেমন আছে? তুমি কে?
নোটিস
তুমি কে?
আর নাম ঠিকানা আলি।
তোমার নাম কি?
আলিফ।
আলিফ, মোহাম্মদ আলিফ। আচ্ছা, তুমি তোমার বাসা কোথায়? এটাই এটাই বাড়ি?
সরকার
দেখো তো আমার সাথে ভিডিওতে আসছে গেছে। এই যে এই যে, ওরে সর্বনাশ, আলিফ খান। খানকে বলবো নাকি? হ্যাঁ, ও খান সাহেব। এটা স্টাইলে আছে তো ভিডিও করতেছে, কি করেন ভাবি? কালকে তো বিপদে পড়ছেন, টাকা টুকু দিয়ে দিয়েছেন, ওইগুলো বুদ্ধি শুনতেন, এগুলো ফাউল ফেক। আচ্ছা, রানু ভাই এখনো পুকুরেই পড়ে আছে, জাল তুলতেছে এখনো। ও আলিফ ভাই, তাহলে তোমার বাড়ি ওইটি, তুই মাছ পাবেন না সাঁতার কাটবেন? কো? হ্যাঁ, সাঁতার কাটবেন? তুমি সুইমিং করবেন? নামো নামো নামো, শরম পাওয়া কি আছে, নামো, দাও লাভ দাও দাও। ঠিক আছে, শরম পেয়ে গেছে। ও 2 ঘন্টা ধরে ভিজছে, ভাবা যায়? আলিফ 2 ঘন্টা ধরে ভিজছে। হ্যাঁ, আমার তো 10 মিনিট ভিজে না, এখন সর্দি লেগে গেছে এখনো, বুঝছো রানু ভাই? এখনো ঠান্ডা নাগেই আছে।
আজকে কিন্তু ওর ম্যানেজারের সাথে কথা বল।
হ্যাঁ চলো, আজকে যাবো না এদিকে, আজকে যাবো নাই, আজকে ওদিক যাবো, কালকে গাড়ি যাবো না কালকে, আর নাহলে ফোন করে দেবো মানে ব্যাস।
হ্যাঁ, তার ফোন দিয়ে কথা বলা জানো?
রানু ভাই এখানে আসতেছে, কামিন this Ranu ভাই। আমার মনে হচ্ছে যে সে পানির তলে ওপেনে আছে। You get open right? দেখছো, ওই বোঝো নেই কিন্তু। তোমার কি লুঙ্গি খোলা?
না না,
তাহলে বললে কেন? আসলে সত্যি বোঝো নেই।
ও রাজু ভাই, দিলাম একটা ব্লক করে, ঠিক আছে। গাছটা অনেক সুন্দর করে গেছে, অনেক সুন্দর। খালি এ পাশে যে একটু মেরামত করে তা সে সুন্দর হবে।
মাছ বাজে নেই।
একটা মাছ বাজানো সব জাল তুলতেছে রানু ভাই। না হয়েছে, শেষ করে দিই ভাই। আসো ভাই, তোমার সাথে ইয়ে করি, ধরো তো না, হ্যাঁ ধরো দুজনে।